আগে নাচিনেলেগো তারে, কাছে এলে পরবি ফেরে, শেষে কাঁদলে এই দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এই দুঃখ যাবে না। প্রাণবন্ধুরে, দুঃখিনী রে, আর কাঁদাইও না। দুঃখিনী রে, আর কাঁদাইও না, দুঃখিনী রে, আর কাঁদাইও না। মানুষের কিছু কিছু স্ট্যাটাস দেখলে কষ্টই হয়। তো আমি একটা কথা বলতে চাই যে সামনে আছে প্লেটে খাবার, সেই খাবারটা খেলেই মনে হয় সুস্থ থাকা যাবে। বাইরের খাবার খাইলে তো গ্যাস্ট্রিক হবে। আর গ্যাস্ট্রিক এমনই একটা রোগ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তিলে তিলে পঙ্গু কইরা ছাড়ে। তো আমি মনে করি সামনে আছে প্লেটে খাবার, কি দরকার গিয়া অন্যের খাবার খোঁজা, প্রশ্নই ওঠে না। তো আমি নারী, হয়তো কিছু কিছু সময় নিজে বুঝেও বুঝতে চাই না। মায়ার বন্ধনে চলার পথে একটু এলোমেলো হইলেও আবার ভাবের দেশে চইলা যাই, যে ভাবনা জ্ঞানটা ফিরে। তবে পরকে বুঝাইতে পারি আমি, নিজেকে বুঝি না। কেননা বিবেকের আদালতে বারবার টোকা মারে, বাঁচবি কয়দিন, তোর হায়াত শেষ, দিন আর দিন গনা দিন সন্ধ্যা হইয়া যাচ্ছে, আয়ে বেলা ডুবে, যা তোর জন্য কাজে লাগবে তাই তুই কর, সেটা হলো এবাদত বন্দেগি কর। সেটা নিয়ে আমি থাকি। আমি যদি অন্যায় অপরাধ করি, আমার চেহারাতেই ভাসবে, উপলব্ধি করতে।